কিশোরগঞ্জের বাজিতপুরে শহীদ মেজর জিয়াউর রহমানের স্মরণে ও ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাজিতপুর বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এবার গরু জবাই করে রুচিসম্মত বিরিয়ানির রান্না করে খাওয়া দাওয়ার আয়োজন ও সকল শহীদদের স্মরণে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে এবারের মহান বিজয় দিবস ২০২৪ পালন করা হয়। নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত। বাজিতপুর হিলচিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড সরিষাপুরের জুম্মাপুর বাসস্ট্যান্ড এলাকায় আজ ১৬ ডিসেম্বর ২০২৪ সোমবার দিনের অর্ধবেলা পর্যন্ত মহান বিজয় দিবসের ব্যতিক্রমী এক আয়োজন করা হয়। সূর্য উদয় হওয়ার আগেই বিরিয়ানি রান্না করার জন্য আগুনের উপর বসিয়ে দেওয়া হয় বিশাল বড় বড় কয়েকটি পাতিল। অন্যদিকে বাজিতপুর নিকলি উপজেলা সহ বাজিতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ট্রাক ও অটোরিকশায় করে দলে দলে অংশগ্রহণ করতে দেখা যায় বাজিতপুর বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। পরবর্তীতে সরিষাপুরের জুম্মাপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে বাসমহল হয়ে বাজিতপুর বাজার ও পৌরসভার প্রধান প্রধান সড়কগুলো পায়ে হেঁটে জিয়াউর রহমানের স্মরণে স্লোগানে স্লোগানে বিজয়ের শুভেচ্ছা বার্তা জানান দেন বাজিতপুর নিকলি বিএনপির মনোনয়ন প্রত্যাশী বদরুল আলম শিপুর এসব বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্লোগান শেষে বাজিতপুর ঐতিহ্যবাহী ডাকবাংলা মাঠে এসে স্থাপিত শহীদ মিনারে ৭১-এর সকল শহীদদের স্মরণে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে মহান বিজয় দিবস ২০২৪ পালন করা হয়। এরপর জুম্মাপুর বাসস্ট্যান্ড এসে ছাত্রনেতা ও বাজিতপুর ডিগ্রি কলেজের সাবেক এজিএস নূরে আলম দীপুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বাজিতপুর উপজেলার মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক কাউসার মিয়া, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রয়েল, মোহাম্মদ আকাশ মিয়া সহ অনেকে এ সময় বক্তব্য রাখেন।
আমরা প্রতি বছর এই গরু জবাই করব এবং প্রতি বছর আমরা একসাথে হব। আমরা সবাই একজোট, সবসময় ছিলাম, সবাই একসাথেই থাকবো।
মহান বিজয় দিবস উপলক্ষে একটি গরু জবাই করেছেন, যে গরুটি দিয়ে বিরিয়ানি পাক করেছেন আমাদের শহীদ জিয়াউর রহমান স্মরণ করে আজকে এই গরুর জবাই করা হয়েছে।
বাংলাদেশ স্বাধীন হয়েছি, কিন্তু তারপরও আমাদেরকে কেন তারা দাসী হিসাবে ব্যবহার করতে চায়, সেই ভারতকে আমরা বয়কট করতে হবে।
দেশকে ভালোবাসবো, বিএনপিকে ভালোবাসবো, তারেক জিয়াকে ভালোবাসবো।
দীর্ঘ ১৬ বছর পর নানা আয়োজনের এমন অনুষ্ঠানে অংশগ্রহণ ও জবাইকৃত গরুর মাংসের বিরিয়ানির আয়োজনের এমন মধ্য দিয়ে বিজয় দিবস পালনের সকল আর্থিক সহযোগিতায় ভূমিকা রাখেন বাজিতপুর নিকলি আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বদরুল আলম শিপু।
আর জনগণের ম্যান্ডেট যদি আনতে হয়, আমাদের জনগণের কাছে যেতে হবে।
আমার প্রাণপ্রিয় নেতা বদরুল আলম শিপু ভাই আছে, থাকবে আগামী সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। আপনারা সকলেই দোয়া করবেন।